24 ফুট এবং লম্বায় হচ্ছে 110 ফুট।
মাঝে দাও, মাঝে বলো না।
হ্যাঁ, 1 ইঞ্চি পরিমাণ জায়গা আছে ব্যবসা করার মতো। আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন যে আসলে এই ধরনের একটা ঘর করতে কত টাকা খরচ হয়। আরেকটা বিষয় জানতে চেয়েছেন যে আমরা যে মাচাইলটা দেই, এই মাচাইলটার আসলে কতটুকু ফাঁকা দেই আর সব থেকে ভালো কোন গাছে আর কি মাচালের জন্য উপযোগী হয়। তো আজকে আপনাদের এই বিষয়গুলো আসলে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমরা মাচাইল কোন গাছ দিয়ে দিয়ে থাকি এবং কত টাকা করে, আর এই ঘর করতে টোটাল কত টাকা আনুমানিক খরচ হয়, এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে টোটালি আপনাদের এই যে ঘর করতে স্থান ভেদে এবং এই কাঠখুঁটি ভেদে দামের ক্ষেত্রে অনেকটা হেরফের হতে পারে বা হবেও, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আপনি যদি বেশি বেশি পরিমাণে কাঠ খুঁটি লাগান বা একটু শক্ত মজবুত করতে চান বা টিন দিয়ে একটু ভালো দিতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচটা বেশি হবে। আপনি যদি বাঁশ দিয়ে তোলেন কম হবে। তো এই বিষয়ে আজকে টোটাল আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে আছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমি বলি যে আমরা কতটা এই যে মাচালটা দিছি, যে কতটা ফাঁকা দিয়েছি, আজকে আমি কিন্তু ক্লিয়ারলি দেখাতে পারবো। কারণটা হচ্ছে যে আপনারা প্রথমে একটা ভিডিও দিছিলাম, তখন কিন্তু এই চটাগুলো মারা হয়নি, সেই জন্য আমি দেখাতে পারিনি। তবে এখন আজকে এই যে লোহা মারা হয়েছে, ঠিক আছে, আনুমানিক এইখানে কত 1 ইঞ্চি পরিমাণ জায়গা আছে। এইটা হচ্ছে লেয়ার মুরগির জন্য উপযোগী। আর আমরা এইখানে মাচালের জন্য ব্যবহার করছি হচ্ছে আপনার সুপারি গাছ। এই গাছটা সব থেকে মাচালের জন্য উপযোগী, কারণটা হচ্ছে শক্ত মজবুত, ঠিক আছে। সব থেকে বেশি শক্ত কিন্তু এই আপনার সুপারি গাছটা। হ্যাঁ, এই সুপারি গাছটা অনেকদিন লাস্টিং করে এবং দেখা যাচ্ছে যে আপনার দীর্ঘদিন যায়। হ্যাঁ, দীর্ঘদিন যাওয়ার কারণ হচ্ছে এটা শক্ত। এবং আরেকটা ব্যাপার, আপনি যখন মাচাল দিবেন সোজা হবে মাচালগুলো, একদম ফ্লোর যেইটা এইটা অনেকটা সোজা হবে, হ্যাঁ, চটাগুলো। আরেকটা ব্যাপার, আপনারা যখন এই সুপারি গাছটা মানে চেরাই করবেন, অবশ্যই এইটারে মিল থেকে চেরাই করার চেষ্টা করবেন। হাত দিয়েও ফাড়া যায়, তবে হাতেরটা অতটা সুবিধা হয় না, ঠিক আছে। অনেকে জানতে চেয়েছেন যে এইরকম একটা ঘর করতে কত টাকা আনুমানিক খরচ হয়। তবে এর আগে বলে নিব যে এইটা হচ্ছে 110 ফুট বাই 24 ফুট, হ্যাঁ, আরে হচ্ছে 24 ফুট এবং লম্বায় হচ্ছে 110 ফুট।
মাঝে দাও, মাঝে বলো না।
হ্যাঁ, এইখানে আনুমানিক হচ্ছে টোটাল ঘর করতে আপনার 8 লক্ষ টাকার মতো খরচ হবে। তবে স্থান এবং আপনার 8 লক্ষ টাকা প্লাস লাগবে আর কি।
হবে না।
আর ধরেন আপনি যদি এর থেকে বেশি একটু কাঠকুটি বা শক্ত মজবুত করতে চান, সেই ক্ষেত্রে আরও বেশি আপনার কিন্তু কস্টটা পড়বে। তো এইটা যারা অনেকে প্রবাসে থাকেন, ভাবেন যে দেশে আসে আসলে কি করা যায় বা কি ব্যবসা করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো।
তো দেখেন আমরা যখন মাচালটা আর কি মাচালে আর কি লোহা দেই, তখন এইরকমের একটা সুতা দিয়ে ছিদ্র করি আগে প্রথমে। তারপরে এই যে যে চটাটা আছে, এই চটাটা এইটারে আমরা সোজা করে এই সোজা আইনে তারপরে এইটার উপর লোহা হবে, ঠিক আছে। এতে অনেক দিন আর কি আপনার লাস্টিং করে এই চটাগুলো, এবং দীর্ঘ মজবুত হয়। হ্যাঁ, আর যে বিষয়টা, যারা অনেকে আছেন যে প্রবাসে থাকেন, তারা চান যে দেশে এসে একটা ব্যবসা করার মতো খুঁজে পান, হ্যাঁ, যে খামার সাইড বা মুরগি লালন পালন করার এই ব্যাপারগুলো অনেকে বেছে নেন। তবে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আপনি এই ধরনের একটা খামার করতে চাইলে কত টাকা আপনার খরচ হতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে, এইটা হচ্ছে ডাইরেক্ট আপনার খামার, এরপরে আরও আনুষঙ্গিক অনেক খরচ আছে, যেমন বাচ্চা, তারপরে পট, হ্যাঁ, অনেক বিভিন্ন। তবে ডিটেলস আমি ভিডিও দিব। তো আজকে হচ্ছে যে পর্যন্ত আমরা কাজটা করতে পারছি সেই পর্যন্ত আসলে এই ঘরের ভিডিওটা ধারণ করছি। তো আশা করি আপনারা অনেকে বুঝতে পারছেন। আর টোটাল কাজ আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ধরনের কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।